আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে আবারও নিয়ে আসছি yamaha rx 100। সাউন্ডটা আগে আপনাদের একটু শুনে নিই, একটা একটা সাউন্ড। তো অনেক সময় আছে সাউন্ড শোনাইতে ভুলে যায়, মানুষ পরে ফোন দিয়ে বলেন ভাই সাউন্ডটা কেমন, এই জন্য আগেই সাউন্ডটা একটু দেখাইনি আপনাদের। হ্যাঁ, আবার অনেক ভাই বলেন যে ভাই টু স্ট্রোক গাড়ি হচ্ছে আপনার ও গাড়ি ধোয়া দেয় কি জন্য ভাই? টু স্ট্রোক গাড়ি তো ধোয়া তো দেবেই ভাই, টু স্ট্রোক মানে তো। আর সাইলেন্সার দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, মানে এত সুন্দর সাইলেন্সার খুব কম গাড়িতে দেখা যায়। আর মোটামুটি গাড়ির কন্ডিশনও কিন্তু খুবই ফ্রেশ বলা চলে। তো বিস্তারিত আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমাদের গাড়ির বিশেষত্ব হচ্ছে ফুল গাড়ি কমপ্লিট থাকে একবারে। হ্যাঁ, এই যে সিগন্যাল লাইট থেকে শুরু করে সব একবারে কমপ্লিট থাকে। আপনাদের একটু একে একে করে আমি দেখাচ্ছি। আপাতত গাড়িটা স্টপ করি, সময় হাতে যদি থাকে তাহলে এবারে আরও আরেকবার স্টার্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে ফুল গাড়ির লুক। আর আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকাতে। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল যে গেট, এই যে দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিন্তু আলমডাঙ্গা যে বাইকের হাট বসে বলি, হ্যাঁ এইখানে। আর ঘাট, আর হচ্ছে এই আমার সামনেই হচ্ছে যে এই ছয়তলা বিল্ডিং একটা অবস্থা। আর এটা হচ্ছে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস। ব্যাগ ঘুরে হচ্ছে আপনার হচ্ছে রেল স্টেশন, ট্রেন স্টেশন যেটাই বলেন, এটা ঠিক আমার দোকানের বের অপোজিটের রাস্তার ওপাশে আপনার ছয়তলা বিল্ডিং। যে বাস যাচ্ছে কুষ্টিয়া, হ্যাঁ কুষ্টিয়া টু বাস, এটা হাইওয়ে রোড এবং Kushtia to Kushtia to Chuadanga এটা বাস চলাচল করে। এবং আমার হচ্ছে শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260, 01943281260। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আরও অন্যান্য বাইক যদি আপনাদের লাগে সেটাও আপনারা নিতে পারবেন। এখানে আপনার 70 আছে, এটার ভিডিও আমি দেবো খুব শীঘ্রই, পরশু কালকে হয়তো দেবো। আর একটা হচ্ছে রেডি হয়েছে, এটা আপনার ভিডিও যাবে। আর একটু অল্প একটু কাজ বাকি আছে, কাজ কমপ্লিট ছাড়া আমরা আবার ভিডিও দিই না। CG 25 আছে, ভিডিও আসছে, এই গাড়িটা রেডি হবে। আর এটা ভার্সন 2, এটা হচ্ছে ডিসকভার 25। আমি একটু বলে দেয়, এখানে খুবই ধুলা হাইওয়ে পাশে, তো এই জন্য কাগজ দিয়ে ঢেকে রাখি। আর হচ্ছে এটা হচ্ছে 4V আছে, তারপর হচ্ছে সুজুকি জিক্সার আছে নিউ মডেলের, এটা হচ্ছে ডিসকভার 35 আছে। আর হচ্ছে ভার্সন 2 আছে, HF deluxe আছে, ভিডিও গতকালকে দিছিলাম। 80 আছে, হালকা পাতলা কাজ বাকি আছে, ধোয়া টোয়া এখনও ধোয়া মোছা কিচ্ছু করিনি।
পরে আপনার হচ্ছে দেওয়া হবে। তো এটার সম্বন্ধে শুরু করি। নাম্বার প্লেটটা দেখা যায় না কেন? ওই যে খুবই সুন্দর করে বাঁধাই দিছি, যেমনভাবে প্রত্যেকটা গাড়িতে বাঁধানো হয়, একবারে স্বর্ণের কালার চকমক করতেছে। তো এটা হচ্ছে সামনে দিয়ে শুরু করি। সে সামনের টায়ারের কন্ডিশন মোটামুটি বলা চলে, একবারে ভালো বলবো না। আর এ হচ্ছে সামনের মাঠগার্ড একবারে ফ্রেশ। তারপর হচ্ছে signal light, headlight, meter running, হ্যাঁ মিটার আপনার সব কাজ করানো। তারপরে হচ্ছে আর দুটা হচ্ছে ইয়ে লাগাই দিছি, লুকিং গ্লাস, এটা ছিল না। তারপরে সামনের থেকে সামনের লগো, ঠিক আছে, yamaha, এটা দেখতে খুবই সুন্দর লাগে। তারপরে এই যে হ্যান্ডেল টপ, এবং গাড়িটা কিন্তু খুবই সুন্দর সাউন্ড। স্টার্ট দিয়ে আবার চাবি দেবেন, জাস্ট মারলেই হবে, ঠিক আছে। আবার আপনাদের শোনাবো লাস্টে। শুধু আপনারা বলেন ভাই শোনা যায় না, সাউন্ডের ভিডিও দেন, তিনবার করে শোনাবো। এবার থেকে মনে করছি ফার্স্টে একবার শোনাবো, মাঝখানে একবার শোনাবো, লাস্টে ভিডিও শেষের আগে একবার শোনাবো, তিনবার করে আপনাদের সাউন্ড শোনাবো। এই যে দেখেন সিট বিট থেকে শুরু করে একবারে লেন্থ এবং লাইন, ট্যাঙ্কের নিচে থেকে সিট বিট থেকে আপনার হচ্ছে কেরিয়ার, ঠিক আছে, এ একবারে মনে করেন যে স্ট্রেট। তারপরে পেছনের হাইড্রোলিক, আচ্ছা পেছনের টায়ারটা একবারে নতুন, মনে হয় 1000 কিলো চালাইছে উনি, এই বিক্রি করার ঠিক আগেই কিন্তু কিনা। আচ্ছা পেছনের রিনও কিন্তু একবারে ফুল অ্যান্ড ক্লিয়ার। হ্যাঁ স্পট হিসাবে দেখছেন খুবই সুন্দর আছে গাড়িটি। পেছনের যেই মাঠগার্ড দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো জং টং নাই। হ্যাঁ, আর <clears throat> এটা হচ্ছে পেছনের থেকে লুকিং এই, ঠিক আছে। তারপরে এই যে চট্ট মেট্রো নাম্বার, এটা হচ্ছে আপনার তিন পার্ট কাগজ কিন্তু অ্যাভেলেবল আছে, তিন পার্ট কাগজ প্লাস আপনার অনলাইন শো সব কিছু আছে, অনলাইন শো করে আমি দেখেই কিনি। তারপরও আপনারা যখন নেবেন তার আগে আপনারা আমাকে বললে আমি আবার আপনাদেরকে আবার দিয়ে দিব, স্ক্রিনশট দিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া যাবে যে অনলাইন সে শো আছে কি নেই। এদিক থেকে মোটামুটি চেন কভার, হ্যাঁ, তারপরে এদিক থেকে লেগ গার্ডের কিন্তু ঘষা মাজা কিছু নেই।
লেগগার্ডও কিন্তু ক্লিয়ার আছে। আর সিট তো বাঁধা দেখালামই, ফুয়েল ট্যাঙ্ক দিক থেকে ক্লিয়ার। এই আমার লগোটা একবারে চকচকা, RX 100 logo চকচকা আছে, হ্যাঁ নতুন লাগাই দিচ্ছি একবারে। এদিক থেকে একটু দেখাই দিই। তো আপনারা যারা বাইক নিতে চাচ্ছেন আমার কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাত্র 10,000 টাকা বায়নার মাধ্যমে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে বাইক। অনেক ভাই বলেন গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে, টাকার গ্যারান্টি দিলে মেরে দেবো কি না। ভাই আমাদের এই যে প্রতিষ্ঠান আপনারা দেখেন, এই যে নাম ঠিকানা সব আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। আমার হচ্ছে ইয়ে টিয়ে ছবি দেওয়া রয়েছে, ইয়ে আপনার পিকচার দেওয়া রয়েছে আমার প্রোফাইলে। এই যে এত দোকান এত গাড়ি নিয়ে আমরা কই ভাগবো ভাই? অনেকে বলে না, যারা বোঝে অনেকে নিচে, বেশিরভাগই তো বাইরেই পাঠাই আমি। তারপরে যে লোকেশন বলে দিচ্ছে এটা আলমডাঙ্গা। এই যে দেখেন আমার এই যে আলমডাঙ্গা তো দেখছেন, এই যে লেখা, ওই যে ওনার দেখেন আলমডাঙ্গা, হ্যাঁ লেখা, ওই যে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস লেখা আছে। তো এই একবারে হচ্ছে এই যে ছয়তলা বিল্ডিংয়ের সামনে আমাদের হচ্ছে দোকানটি অবস্থিত। আপনারা চাইলে হচ্ছে চলে আসতে পারেন। এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আর বাকিটা হচ্ছে যারা বাইরে থেকে আসবেন, ঢাকা থেকে যারা বলছেন, ঢাকা থেকে গাবতলী থেকে আমাদের এখানে ডিরেক্ট বাস আছে। আর হচ্ছে ট্রেনও কিন্তু সব জেলা থেকে আলমডাঙ্গা ট্রেন পাওয়া যায়। আলমডাঙ্গা প্রত্যেকটা ট্রেন আলমডাঙ্গা থেকে আপনার হচ্ছে পাওয়া যায় আলমডাঙ্গা ট্রেন। এই যে পিছন দিক থেকে দেখেন একবারে লেন্থ লাইন, এদিক থেকে তো দেখেন সিট কভার ডাইস করা সিট, হ্যাঁ সিট কভার থেকে শুরু করে একবারে এদিক থেকে দেখেন এটা কি সুন্দর একটা লুকিং। আর এই লুকিংয়ের জন্য ইয়াং জেনারেশন আর কি এই RX 100-এর জন্য পাগল হয়ে যায়। সো গাড়িটার সাইলেন্সার পাইপটা তো আমি সবসময় একটু দেখেই কিনি, হ্যাঁ যে সাইলেন্সার পাইপ অরিজিনাল প্লাস খুবই সুন্দর কন্ডিশন দেখেই কিনি। তো মোটামুটি গাড়িটার প্রাইস রাখছি আমরা আছে 72,000 টাকা। ইনশাল্লাহ এরপরও কিছু সম্মাননা আপনাদের করা হবে, 72,000-এর ভিতরেও অল্প কিছু হালকা সম্মাননা করা হবে। আসলে আমাদের যখন হচ্ছে গাড়িটি বাইরে দিতে হয়, অর্থাৎ কুরিয়ার করতে হয়, সেক্ষেত্রে খরচ হয়ে যায়। যেমন কুরিয়ার খরচ হচ্ছে 2500 টাকা লাগে কুরিয়ার খরচ। তারপরে হচ্ছে প্যাকিং খরচ আছে ফুল গাড়ি 500 টাকা। এরপরে আবার নিয়ে স্টাম্প খরচ আছে। সব মিলাই বাইরে যখন বলে যে ভাই একবারে আমি এত টাকা ফিকার দেবো আপনি হচ্ছে পাঠাই দেন, সেগুলো হয় না, কম করা যায় না আর কি, অল্প কিছু হালকা কিছু সম্মান করা যায়। আর দেখা যাচ্ছে যে সম্মানটাই হচ্ছে পাঠানো খরচ আর কি আমার এরকম আর কি। তো মোটামুটি দেখানোর চেষ্টা করলাম ভালো করে আপনাদেরকে। এই যে মিটার কিন্তু রানিং, হ্যাঁ। তারপরে আর মিটার দেখে লাভ নেই, অনেকে ভাই প্রশ্ন করেন ভাই কত কিলো চলছে, মাইলেজ কত? মাইলেজ তো 30-35 দেবে আপনার, কিন্তু কত কিলো চলছে এটা তো টাফ ব্যাপার ভাই, বলা কীভাবে বলবো ভাই কত কিলো চলছে, অত আগের গাড়ি কীভাবে বলবো। এই যে সিগন্যাল লাইট দেখেন আপনারা, এই পাশে দেখেন, হর্ন। আচ্ছা, তো মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম গাড়িটি, একটু ঘোরায় ঘোরায় আপনাদের দেখাই। আর প্রবাসী ভাই, প্রবাসীরা থাকেন না যাই থাকেন, আমার নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো আছেই, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল করতে পারবেন। ভিডিওগুলো আবার যদি চান দেখে নিতে পারবেন, ভিডিও লিঙ্ক দিয়ে দেওয়া যাবে। ভিডিও লিঙ্ক দিলে আরও সুন্দর করে আপনারা কয়েকবার করে দেখে শুনে তারপরে নিতে পারবেন, অথবা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আবার গরু মাংসের বিজ্ঞাপন আর ভিডিও করা সম্ভব না। আবার দেখা হবে নেক্সট কোনো গাড়ি ভিডিও নিয়ে। আর একবার আপনাদের স্টার্ট করে শেষ করছি। হ্যাঁ, সিগন্যাল। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। তো যারা সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিও ভালো হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।